আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ বা প্রবাসে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে EVA ফার্নিচারে স্বাগতম। খুব অল্প সীমিত আকারে EVA ফার্নিচারে হিউজ পরিমাণ ফার্নিচার আনতেছে। EVA ফার্নিচার লাইভে, EVA ফার্নিচার ভিডিওতে সবকিছু কিন্তু আপনারা দেখাই দিতেছে। আমরা কিন্তু চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের পথ চলা প্রতিষ্ঠান আমাদের অনেক পুরনো। যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইসে অবশ্যই অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাচ্ছেন EVA ফার্নিচার ফ্যাক্টরি থেকে। তো রমজান উপলক্ষে কিন্তু EVA ফার্নিচার সীমিত আকারে ইউজ পরিমাণ একটা অফার দিতেছে, আর সারা বাংলাদেশে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। তো এই সীমিত সময়ের অফারটা যদি আপনারা মিস না করতে চান অবশ্যই অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। তো আজকে দেখাবো রাজকীয় প্রেসিডেন্সিয়াল দুইটি বেডরুম সেট। এই দুইটি বেডরুম সেটের ভিতরে আছে একটি প্রেসিডেন্সিয়াল তিন পার্টের কোয়ালিটি সম্পূর্ণ আলমারি, আরেকটা আছে প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। পুরোপুরি র অবস্থা রাখা হয়েছে, কোনো কালার নাই, কোনো কিচ্ছু নাই। আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনারা দেখতে পারবেন পুরোপুরি র অবস্থায় আমাদের ফ্যাক্টরিতে রাখা। আমার একটা উদ্দেশ্য, আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন, আমরা কি কাঠে বিজনেস করি, কি কাঠটা আমরা প্রোভাইড করে থাকি কাস্টমারদের, ওই চিন্তা ভাবনা করে EVA ফার্নিচার বিজনেস করে ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। তো প্রথমত আমি তিন পাটের আলমারিটার ব্যাপারে একটু কথা বলি। এই আলমারিটা লম্বায় দিয়েছে হচ্ছে সাড়ে আট ফিট, পাশে দিয়েছে ছয় ফিট। তার সাথে এই মোটা পিলারটা, এই মোটা পিলারটা এরকম আনাম গাছ থেকে নিয়ে করা, পুরোটাই সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। আপনারা এটা ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপে, এক কথায় চমৎকার মডেলে করা। তার সাথে ভিআইপি করে পায়া সিস্টেম করে দিয়ে দিয়েছি, এর জন্য এটার উঁচাটা অনেক বেশি হয়েছে। তার সাথে কানিশ ছাড়া যদি নেন, জাস্ট এই ডিজাইনটা যদি নেন তাহলে হয় সাত ফিট, আর এটার উপর সাইডে নেন তাহলে হয় আট ফিট, সাড়ে আট ফিট হয়ে যায়, এতটা লম্বা। আমি কিন্তু পাঁচ ফুট দশ, আমার থেকে কতটা উঁচা আপনি দেখতে পাচ্ছেন কিন্তু আলমারিটা। তো আলমারিটার পাল্লার ডিজাইনটা আপনি যদি দেখেন কতটা নিখুঁত শেপটে চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণভাবে করা। দেখেন আপনার গোলাপের কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখলে বুঝা বুঝতে পারবেন। দেখেন কতটা পরিমাণে এই ডাবায় ডাবায় কাজগুলো করা হয়েছে। তার সাথে যে পিলারটা দিয়েছি, তিন তিন মোটা পিলার নিয়ে করা, আর আমাদের কাঠের ফাইবার গুলাই আপনারা দেখতেই পাচ্ছেন। যখন এটা কালার করা হবে তখন যে আর কতটা সুন্দর লাগবে, কতটা ইউনিক লাগবে সেটা বলার হয়ে থাকে না। তো এই আলমারিটার ভিতরে স্পেসটা আমি একটু আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। ভিতরে কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়েছি, কারণ আমরা কাঠে বিশ্বাসী, নট প্লাইবোর্ডে বিশ্বাসী। পিছনে ফিঙ্গার জয়েন্ট দেওয়া, ফাঁকা ফাঁকার অপশন নাই, চিটাগাং গামারি কাঠ দিয়েছি। তো প্রেসিডেন্সিয়াল আলমারিটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, পুরোপুরি র অবস্থা রাখা। আমাদের কাঠের ভিতর কতটুকু পল আছে, কতটুকু সার আছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখাবো রাজকীয় একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের ভিতরে পাঁচ পার্সেন্টের মতো পল আছে, আলমারিটার ভিতরে পাঁচ পার্সেন্টের ভিতর পল আছে। এই ড্রেসিং টেবিলটা লম্বায় দিয়েছি সাত ফিট, পাশে দিয়েছি চার ফিট। বসার জন্য ভিআইপি টুল দিয়েছি। এখন পর্যন্ত কোনো রকম আমরা সেট আপটা করিনি।
এটা পিলার দিয়েছি তিন তিন মোটা পিলার, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে খোদাই করে কাজ করা হয়েছে। পুরোপুরি রাজকীয় সিস্টেমে এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটা করা হয়েছে। যখন এটা কালার করা হবে, গ্লাস লাগানো হবে, বসবেন, তখন কিন্তু আলাদা আলাদা একটা রাজকীয় রাজকীয় ভাব চলে আসবে। তো আমি একটু কাছ থেকে আমাদের কাঠের ফাইবারটা একটু দেখা দেওয়ার চেষ্টা করি আপনাদের। দেখেন আমাদের কাঠের ফাইবার গুলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখলে বুঝতে পারবেন। তার সাথে দেখেন আমাদের কাঠের নারফোটা গুলো আমরা এরকম ভাবে বুঝাই দিই যেন আপনাদের আহ দেখতেও সুন্দর লাগে, ওই জিনিস ভাবে আমরা করে দিই। তো প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা পড়বে। আহ সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। এই দুটো বেডরুম সেট যদি নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আমাদের ফার্নিচার গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের। আমি আপনি থাকবো না, কিন্তু ফার্নিচার একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো এই প্রেসিডেন্সিয়াল দুইটা ফার্নিচার নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের যে কোনো ব্রাঞ্চ আছে, যে কোনো ব্রাঞ্চের সাথে আপনারা যোগাযোগ করে এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনতে পারবেন ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির ফার্নিচার পেয়ে যাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। এটা পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন ইনশাআল্লাহ। তো নিতে চাইলে অবশ্যই আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি লোকেশন বেতাও মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনি ভিজিট করে চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।